রূপকুণ্ডের রহস্য, বরফের নিচে কঙ্কালের ভয়ঙ্কর কাহিনী। আপনি যদি হিমালয়ের গহীনে হারিয়ে যান, তাহলে এমন এক জায়গা দেখা পাবেন যেখানে শত শত মানুষের কঙ্কাল বরফে জমে আছে। এটা গল্প নয়, সত্যি। আজ আমরা জানব রূপকুণ্ড হ্রদের অদ্ভুত ও গা শিউরে ওঠা রহস্য। 1942 সালে এক ব্রিটিশ বনরক্ষী প্রথম রূপকুণ্ড হ্রদ আবিষ্কার করেন, যা সমুদ্রপৃষ্ঠ থেকে 16,000 ফুট উঁচুতে অবস্থিত। চারিদিকে শুধু কঙ্কাল, মাথার খুলি, হাড়, সব কিছু বরফে জমে আছে। প্রথমে ধারণা করা হয়েছিল এরা যুদ্ধের সৈনিক বা মহামারীতে মৃত যাত্রীরা, কিন্তু প্রকৃত সত্য ছিল আরও ভয়ঙ্কর। 2004 সালে হাড়ের DNA test করা হয়। চমকে উঠলেন বিজ্ঞানীরা। একাধিক সময় ভিন্ন জাতি মানুষের হাড় পাওয়া গেছে এখানে। কিছু কঙ্কাল ছিল 800 বছরের পুরনো, কিছু লোক ছিল ভারতীয়, কিছু ছিল পূর্ব ভূমধ্যসাগরের, হয়তো গ্রিক বা খ্রিস্টদ্বীপের। তাহলে এত উচ্চতায় তারা কিভাবে এলো? বিজ্ঞানীরা লক্ষ্য করেন প্রায় সব মাথার খুলিতে একরকম ফাটল। এটা কোনো অস্ত্রের আঘাত নয়, বরং ওপর থেকে আসা কিছু ভারী জিনিসের আঘাতে। বিশ্বাস করা হয় এরা হঠাৎ এক মারাত্মক শিলাবৃষ্টিতে মারা যায়। প্রতিটি শিলার আকার ছিল ক্রিকেট বলের মতন বড়। স্থানীয় পৌরাণিক কাহিনীতে বলা হয়, এক রাজা ও রানী পূজার জন্য রূপকুণ্ডে যাত্রা করেছিলেন। তাদের পাপের কারণে দেবী নন্দা তাদের ওপর রুষ্ট হয়ে এই মহাবিপদ ডেকে আনেন। বিজ্ঞান যাই বলুক, স্থানীয়রা আজও বিশ্বাস করে রূপকুণ্ড এক অভিশপ্ত স্থান।
রূপকুণ্ড আজও রহস্যে মোড়া। প্রতিবার বরফ গলে গলে কঙ্কালগুলো যেন ইতিহাসের এক মৃতদেহ হয়ে ভেসে ওঠে, আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি কতটা অদ্ভুত এবং শক্তিশালী। এমন আরও রহস্য জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, যেখানে অজানা সত্যগুলো উঠে আসে বাস্তবের আলোতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন।